এক ধূর্ত শিয়াল গভীর জঙ্গলে ঘুরছিল। সে দেখলো এক নিরীহ গাধা নির্জন এক মাঠে ঘাস খাচ্ছে। তখন প্রচন্ড ক্ষুধা, কিন্তু সে জানতো গাধাকে সরাসরি আক্রমণ করা কঠিন হবে। তাই সে এক ধূর্ত পরিকল্পনা করলো। সে চুপি চুপি গাধার কাছে গেল আর গিয়ে বলল, ভাই, তুমি এখানে কষ্ট করে ঘাস খাচ্ছ, ওদিকে রাজবাড়ির মাঠে প্রচুর লম্বা ঘাস হয়েছে, সে ঘাস খেলে তুমি অনেক শক্তিশালী ও মোটা তাজা হয়ে যাবে। গাধা শিয়ালের কথায় রাজি হলো আর বলল, আমি সেখানে কিভাবে যাব? তা বলল যে তুমি আমার পিছু পিছু আসো, আমাকে অনুসরণ করো। তা শুনে গাধা শিয়ালের পিছু পিছু যেতে লাগলো। একসময় তারা গহীন জঙ্গলে প্রবেশ করলো। তখন শিয়াল এক জায়গায় দাঁড়িয়ে বলল, ভাই, এখানে একটু অপেক্ষা করো, দ্রুত ঘাস নিয়ে আসার ব্যবস্থা করছি। সে একটু সরে এসেই অমনি সজোরে চিৎকার করে বলল যে রাজসিংহ, আমি তোমার জন্য এক খাবারের ব্যবস্থা করেছি। শিয়াল আগে থেকেই সিংহের সাথে চুক্তি করেছিল যে সে গাধাকে এনে দেবে আর বিনিময়ে কিছু অংশ সিংহ তাকে খাবার হিসেবে দিবে। সেই মুহূর্তে শিয়াল চিৎকার করে উঠল, রাজসিংহ, আমি আপনার জন্য উপহার নিয়ে এসেছি। সিংহ গাধার উপর ঝাঁপিয়ে পড়ল আর গাধা তখনই বুঝতে পারলো যে সে শিয়ালের ধোকায় পড়েছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। শিয়াল খুশি মনে সিংহের খাবারের ভাগ নিয়ে মনের সুখে খেতে লাগলো। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? এই গল্প থেকে আমরা শিখতে পারি যে অচেনা কারো কথায় সহজে বিশ্বাস করা উচিত নয়, বিশেষ করে যখন সেটা বিনা কারণেই খুব ভালো শোনায়।